গতকালকে যখন মহামান্য আদালত তাদের আসন গ্রহণ করেন এবং এই মামলাটি শুনানি আদেশের জন্য উত্তোলন করা হয় তখন মহামান্য আদালত তাদের একটি অভিব্যক্তি ব্যক্ত করেছিলেন যে তারা সংক্ষিপ্ত সময়ের জন্য একটি রুল দিতে চান এবং সেই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য তারা একটি স্ট্যাটাস্কো অর্থাৎ স্থিতাবস্থা আদেশ দিতে চান এবং আপনারাও অনেকে গতকালকে আদালতে উপস্থিত ছিলেন অনেক বিজ্ঞ আইনজীবীও ছিলেন কিন্তু এরপরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন সেখানে জনাব হোসেনের পক্ষে যে আইনজীবীরা ছিলেন তারা সেখানে তখন আদালতকে এক ধরনের আন্ডিউ প্রেশার দেওয়ার একটা চেষ্টা করেছেন এবং আজকে যখন আদালতে আদেশের জন্য দিন ধার্য ছিল আদালত শুরুতে উঠেই তারা জনাব যিনি বারের সভাপতি ছিলেন তাকে ডেকে নিয়েছেন এবং ডেকে নিয়ে যিনি এই বেঞ্চের কনিষ্ঠতম বিচারপতি ছিলেন বিচারপতি জনাব দেবাশিস রায় চৌধুরী তিনি সরাসরি বারের সভাপতিকে ডেকে বলেছেন যে গতকালকে তারা কোর্ট থেকে নেমে যাওয়ার সময় বারের সভাপতি যে যাকে রিপ্রেজেন্ট করছিলেন তাদের সাইড থেকে এমন একটি বাজে আলাপ করা হয়েছে যেটা একটা ভীতি সঞ্চারের মতো অবস্থা তৈরি হয় সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই মামলায় যদি রুল দেয়া হয় তাহলে কোর্টে আর বসতে দিব না কোর্ট আজকে আদেশ দেওয়ার শুরুতেই এই বিষয়ের অবতারণা করেছেন যে বিষয়টি আপনারাও লক্ষ্য করেছেন এরপরে কোর্ট আজকে ডিটেইল তাদের লিখিত অর্ডার সেটি পাস করেছেন এবং অর্ডার পাস করে শুধুমাত্র লুকাস স্ট্যান্ড গ্রাউন্ডে এই আজকের রিটটি খারিজ করেছেন বলে কোর্ট অভিমত ব্যক্ত করেছেন আমরা ইতিমধ্যে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলেছি আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাব মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাব জুটিস ম্যাটার থাকবে এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়ানোর আইনগত কোন সুযোগ থাকলো না এটি হচ্ছে আমাদের অভিমত আপনারা জানেন যে কোর্ট বলেছেন যে আজকেই তারা চেষ্টা করবেন যে এই যে আদেশটি সেই আদেশটি তারা সাইন করে দিতে আমরা নকলের দরখাস্ত দিয়েছি ইতিমধ্যে আমরা নকল প্রাপ্তি সাপেক্ষে আজকে যাওয়া সম্ভব হয় আমরা আমরা পরবর্তী ওয়ার্কিং ডে থাকবে দ্রুততম সময়ের মধ্যে আমরা ফাইল জি আমরা ফাইল করার চেষ্টা এবং আমরা সংশ্লিষ্ট যে রেসপন্ডেন্ট ছিলেন তাদেরকে আমরা অ্যাডভোকেট রেকর্ডের লয়ার সার্টিফিকেট দিয়ে আমরা বিষয়টি জানিয়ে দেবো যে আমাদের ক্লায়েন্টের থেকে ইনস্ট্রাকশন আছে আমরা মহামান্য আপিল বিভাগে যাবো এটার ব্যাখ্যাটা হচ্ছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় আসলে তার প্রতি ট্রাইব্যুনালের যে রায় সেই রায় কোন ধরনের নির্দেশনা ছিল না তারা এটার পার্টিও ছিল না অতএব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ইচ্ছা এবং অনিচ্ছার উপর নির্ভরশীল তারা এই সফরটি আয়োজন করবে কিনা এটিতে আমাদের মক্কেলের কোনো বক্তব্য নেই কিন্তু আমাদের ক্লায়েন্টের বক্তব্য হচ্ছে যেহেতু বিষয়টি সাবজুড়িজ মহামান্য হাইকোর্ট বিভাগ শুধুমাত্র লুকাস স্ট্যান্ডি গ্রাউন্ডে এই রিটটি খারিজ করেছেন মোশন হিয়ারিং এ এই পয়েন্টে আমরা যদি মহামান্য আপিল বিভাগে স্যাটিসফাই করতে পারি ইনশাল্লাহ আমরা আমরা আদেশ পাবো বলে আমরা আশা রাখছি আমার মক্কাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একজন রেসিডেন্ট সে কারণেই তিনি পড়লেন এখানে অন্য কিছু নিহত তিনি সংক্ষুব্ধ জি হাইকোর্ট তার আদেশে বলেছেন যেহেতু এই আদেশ চ্যালেঞ্জ করার সুযোগ আছে এবং আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন আপনারাও শুনেছেন হাইকোর্ট অর্ডার পাস করার আগে শুরুতেই বলেছেন যে যে কোনো পক্ষ সংক্ষুব্ধ হলে আমাদের এই আদেশের বিরুদ্ধে আপনারা উচ্চ আদালতে যেতে পারেন